বাংলাদেশ বনাম জিম্বাবু সিরিজে বাংলাদেশের একাদশ নাম্বার ওয়ান তানজিম হাসান তামিম নাম্বার টু সুম্য সরকার নাম্বার থ্রি লিটন কুমার দাস নাম্বার ফোর তাওহিদ হৃদয় নাম্বার ফাইভ জাকির আলী অলিক নাম্বার সিক্স শামীম হোসেন পাটওয়ালি নাম্বার সেভেন মেহেরি হাসান মিরাজ নাম্বার এইট রিশাদ হোসেন নাম্বার নাইন তাস্কিন আহমেদ নাম্বার টেন মুস্তাফিজুর রহমান নাম্বার এলেভেন তানজিম সাকিব বাংলাদেশের প্রথম টি টোয়েন্টি ম্যাচ শুরু হবে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ সন্ধ্যে ছয়টা তিরিশ মিনিটে প্রথম ম্যাচে একাদশ ঘোষণা করা হলো